চলছে দিন গণনা, আর মাত্র কয়েকদিন পরই শুরু হবে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের অন্যতম আয়োজন কোপা আমেরিকা। দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠত্বের এই লড়াইয়ে বরাবরের মতো এবারও ফেভারিট ফুটবলের দুই পরাশক্তি ও চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। এরই মধ্যে কোপা আমেরিকার শিরোপা কার হাতে উঠতে পারে তা নিয়ে শুরু হয়ে গেছে নানা জল্পনা কল্পনা। এ প্রতিযোগিতায় সামনে রেখে প্রস্তুত হচ্ছে দু দলের ভক্তদের লড়াইয়ের মঞ্চ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাই, যেখানে শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠান অন্য এক লড়াইয়ে মেতে উঠবেন দুই দলের ভক্ত সমর্থকরা। এর মধ্যে কোপা আমেরিকা সামনে রেখে নিজেদের সম্ভাবনা নিয়ে কথা বলেছেন ব্রাজিলিয়ান ফরোয়ার্ড Rodrygo. বলেছেন, এই মুহূর্তে ব্রাজিলের চেয়ে আর্জেন্টিনা এগিয়ে থাকলেও ঘুরে দাঁড়ানোর সামর্থ্য আছে ব্রাজিলের। পাশাপাশি যে কোনো টুর্নামেন্টে ব্রাজিল সবসময় ফেভারিট বলেও মন্তব্য করেন তিনি। সাম্প্রতিক সময় ব্রাজিল আর্জেন্টিনা ফুটবল হেঁটেছে উল্টো পথে। আর্জেন্টিনা যেখানে একের পর এক সাফল্য পেয়েছে, ব্রাজিল এক পর্যায়ে পৌঁছে গিয়েছিল তলানিতে। কোচ নিয়ে টানাপোড়েন এবং মাঠের দুর্দশা কোণঠাসা করে দিয়েছিল ব্রাজিলকে। তবে দরিভাল জুনিয়রের অধীনে নতুন করে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছে পাঁচবারে বিশ্ব চ্যাম্পিয়নরা। যে পথে কোপা আমেরিকা হতে পারে প্রত্যাবর্তনের দারুণ এক মঞ্চ। আর পরিস্থিতি যেমনই হোক, ব্রাজিল সবসময় ফেভারিট বলে মনে করেন দলটির ফুটবলার Rodrygo. তিনি বলেন, প্রতিটি প্রতিযোগিতায় প্রতিটি ম্যাচ ব্রাজিল সবসময় ফেভারিট। তবে বর্তমান সময়ে ব্রাজিল যে আর্জেন্টিনার চেয়ে পিছিয়ে আছে তাও মেনে নিয়েছেন তিনি। হ্যাঁ, অবশ্যই আমরা আর্জেন্টিনার পেছনে আছি, তারা বিশ্ব চ্যাম্পিয়ন, কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়নও। তবে পরিস্থিতি বদলাতে দৃঢ় প্রত্যয়ী এই রিয়াল মাদ্রিদ তারকা। পরিস্থিতি বদলানোর সামর্থ্য আছে আমাদের। ব্রাজিলকে আবারও দক্ষিণ আমেরিকা এবং বিশ্বের সেরা দল বানানো সম্ভব।